নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden. আজকের আমার ভিডিও অ্যাডেনিয়াম ফুল গাছ নিয়ে। আপনাদের অ্যাডেনিয়াম ফুল গাছে একবার ফুল ফুটে যাওয়ার পরে যদি দ্বিতীয়বার গাছ ভর্তি ফুল পেতে চান এবং গাছের পাতা যদি সবুজ রাখতে চান, গাছের কডেক্স যদি মোটা রাখতে চান বা মোটা তৈরি করতে চান, গাছের গ্রোথ যদি সুন্দর করতে চান, গাছে কুড়ি আসার পরে সেই কুড়ি যাতে ঝরে না যায় কিংবা কুড়ির মুখগুলো যাতে পোড়া পোড়া না হয়ে যায়, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের দেখতে হবে। আজকের এই ভিডিওটি দেখে আপনারা জানতে পারবেন অ্যাডেনিয়াম গাছের এই ধরনের সমস্যাগুলো আপনারা কিভাবে সমাধান করতে পারবেন। এই অ্যাডেনিয়াম গাছের আর এক নাম মরু গোলাপ। এই মরু গোলাপ বা অ্যাডেনিয়াম গাছের খুব একটা যত্নের প্রয়োজন হয় না, সামান্য পরিচর্যায় গাছ ভর্তি ফুল পাওয়া যায়। তবে বন্ধুরা, এই অ্যাডেনিয়াম গাছ দুটো জিনিস একেবারেই সহ্য করতে পারে না। এক, ছায়াযুক্ত স্থান; দুই, অতিরিক্ত জল। এই গাছ ছায়াযুক্ত স্থানে একেবারেই রাখা যাবে না। যেখানে সকাল থেকে সন্ধে পর্যন্ত রোদ আসে সেই রকম জায়গায় এই গাছগুলো অতি অবশ্যই রাখতে হবে। এই গাছ যেহেতু ফুল সানলাইট ভালোবাসে, সেহেতু ফুল সানলাইটেই এই গাছগুলো রাখতে হবে। অ্যাডেনিয়াম গাছের মাটিতে আপনাদের জল কিন্তু বেশি বেশি করে দিলে হবে না। এই গাছ একেবারে জল সহ্য করতে পারে না। অতিরিক্ত জল দেওয়ার ফলে কডেক্স পচে যেতে পারে, কারণ অতিরিক্ত জলের ফলে গাছের মাটিতে যদি জল জমতে থাকে তাহলে ফাঙ্গাস লাগার চান্স অনেকখানি বেড়ে যায়। ফাঙ্গাস লাগলে এই কডেক্স কিন্তু নষ্ট হয়ে যাবে। এছাড়াও গাছের পাতা হলুদ হতে শুরু করবে, গাছে কুড়ি এলেও সেই কুড়িগুলো ঝরে যাবে। তাই আপনাদের জল বুঝে বুঝে দিতে হবে। দীর্ঘদিন এই গাছের মাটিতে জল না দিলেও এই গাছ কিন্তু মারা যায় না, কিন্তু অতিরিক্ত জল বা ঘন ঘন জল একেবারেই দেওয়া যাবে না। অ্যাডেনিয়াম গাছের মাটিতে যাতে জল জমে না যায় সেই জন্য আপনাদের খুব ভালোভাবে মাটি তৈরি করতে হবে। একেবারে ঝরঝরে মাটি তৈরি করতে হবে। মাটিতে আপনারা বালির ভাগ বেশি দেবেন, মাটির পরিমাণ কম দেবেন। বালি চেলে নেওয়ার পরে আমরা যে বড় বড় নুড়ি পাথরগুলো ফেলে দিই, সেই নুড়ি পাথরগুলো ফেলে না দিয়ে আপনারা এই অ্যাডেনিয়াম গাছের মিডিয়াতে দিতে পারেন। অ্যাডেনিয়াম গাছের মাটি একেবারে ওয়েল ড্রেন সয়েল তৈরি করতে হবে এবং টবের যে ড্রেনেজ সিস্টেম, সেই ড্রেনেজ সিস্টেম কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। এই গাছের মাটিতে একেবারে জল জমতে দেওয়া যাবে না। আমি আমার এই অ্যাডেনিয়াম গাছের মাটি যেভাবে তৈরি করেছি তাতে বালির ভাগ অনেক বেশি আছে। কিছুটা পরিমাণ মাটি দিয়েছি এবং কিছুটা পরিমাণ গোবর সার আছে। গোবর সারের পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। এই গাছ যেহেতু মরুভূমির গাছ, তাই বালির পরিমাণ বেশি দিতে হবে। জল জমতে দেওয়া একেবারেই তো যাবেই না এবং মাটিও বেশি পরিমাণ রাখা যাবে না। এইভাবে যদি মাটি তৈরি করা হয় তাহলে এই বর্ষাতেও আপনাদের গাছ কিন্তু খারাপ হবে না এবং একটা গাছের পাতাও হলুদ হয়ে যাবে না বা গাছের কুড়ি পচে যাবে না কিংবা কডেক্সের কোনো রকম ক্ষতি হবে না।
অ্যাডেনিয়াম গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার পেছনে কয়েকটা কারণ আছে। যেমন অ্যাডেনিয়াম গাছের মাটিতে যদি জল জমতে থাকে তাহলে গাছের পাতা হলুদ হয়ে যাবে। এছাড়াও যদি গাছে রোদ ঠিকমতো না পায় তাহলেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে। খাবারের অভাব হলেও গাছের পাতা কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এই গাছটিতে বেশ কিছু পাতা হলুদ হয়ে গেছে। আপনারা যদি দেখেন গাছ ঠিকমতো রোদ পাচ্ছে, গাছে মাটিতে জলও জমছে না, অথচ 15 দিন বা মাসে একবার করে খাবারও ঠিকমতো দিয়ে যাচ্ছেন, তবুও যদি গাছের পাতা এইরকম হলুদ হয়ে যায় তাহলে আপনাদের ধরে নিতে হবে গাছের মাটিতে অনুখাদ্যের অভাব রয়েছে। সেই অনুখাদ্য আমাদের গাছের মাটিতে দিতে হবে বা পাতাতেও স্প্রে করতে হবে। অনুখাদ্যের অভাবে শুধু যে গাছের পাতা হলুদ হয়ে যায় এটা কিন্তু নয়, কুড়ি এলেও সেই কুড়ি কিন্তু ঝরে পড়বে। এছাড়াও কুড়ি এলেও সেই কুড়ির মুখগুলো দেখবেন একটু পোড়া পোড়া বা লালচে লালচে ভাব হয়ে যায়, সেগুলো কিন্তু এই অনুখাদ্যের অভাবেই হয়। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই গাছটিতে কিন্তু যে ধরনের সমস্যাগুলো আপনাদের সাথে তুলে ধরলাম সেই সমস্যাগুলোই হয়েছে। এই গাছের গ্রোথ দেখুন সুন্দর আছে, কিন্তু পাতাগুলো হালকা হলুদ হয়ে যাচ্ছে কিংবা কিছু কিছু পাতা কিন্তু ঝরে পড়ে যাচ্ছে এবং ফুল একবার ফুটে যাওয়ার পর আর কিন্তু ফুল আসছে না বা ফুল ফুটছে না। তো সেই জন্য আজকে আমি এই গাছের মাটিতে যে খাবার প্রয়োগ করব সেটা দেখে নিন। এখানে আপনারা যে খাবারগুলো দেখতে পাচ্ছেন এই খাবারগুলো অ্যাডেনিয়াম গাছের মাটিতে দিলে এই ধরনের সমস্যাগুলো থাকবে না। তো এখানে দেখুন খাবারগুলো নিয়ে নিয়েছি। এখানে আপনারা যে খাবারটা দেখতে পাচ্ছেন এই খাবারটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। 1 চামচ নিয়েছি ভার্মি কম্পোস্ট। এই খাবারটা হচ্ছে NPK 10-26-26। Ice cream চামচের 1 চামচ নিয়েছি 10-26-26। আর এখানে যে সবুজ কালারের খাবারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনুখাদ্য। এই অনুখাদ্য আইসক্রিম চামচের 1 চামচ নিতে হবে। আর এখানে যে সাদা কালারের খাবারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট আইসক্রিম চামচের 1 চামচ নিতে হবে। যে খাবারের পরিমাণটা আমি বললাম সেটা কিন্তু 6 ইঞ্চি টবের জন্য। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা টব, 6 ইঞ্চি টবেই আমার এই গাছটি বসানো আছে। তো প্রত্যেকটা খাবার খুব ভালোভাবে মিশিয়ে আপনারা টবের কিনারা বেয়ে ঠিক এইভাবে খাবার প্রয়োগ করে দেবেন। এই খাবার আপনারা মাসে দুবার প্রয়োগ করতে পারবেন। টবের সাইজ বড় হলে খাবারের পরিমাণ বাড়িয়ে নেবেন। খাবার প্রয়োগ করার পরেই আপনারা গাছের মাটিতে বা টবে জল দিয়ে দেবেন। জল এমনভাবে দেবেন, অতিরিক্ত জল দেবেন না, মাটি ভেজার মতোই জল দেবেন। এই খাবার প্রয়োগ করার মোটামুটি 5 থেকে 6 দিন পরে আপনাদের সিউইড গাছে স্প্রে করতে হবে। আমি আমার প্রত্যেকটা গাছে বায়োভিটা এক্স ব্যবহার করে থাকি। আপনারা বায়োভিটা এক্স ব্যবহার করতে পারেন কিংবা সারের দোকানে বিভিন্ন ধরনের সিউইড পাওয়া যায়, সেগুলোও আপনারা ব্যবহার করতে পারেন।
এর মধ্যে iron, sodium, boron, copper, manganese, zinc ইত্যাদি অনুখাদ্যের পাশাপাশি ম্যাগনেসিয়াম, সালফার, ক্যালসিয়াম পাওয়া যায়। এছাড়াও বায়োভিটা এক্সে আছে ভিটামিন, অনুখাদ্য এবং বিভিন্ন হরমোন। এই বায়োভিটা এক্স 1 লিটার জলে আপনারা 1.5 থেকে 2 ml দিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে অ্যাডেনিয়াম গাছগুলোতে স্প্রে করে দেবেন। মাসে একবার করলেই হবে। তবে যখনই আপনারা স্প্রে করবেন তখন সূর্য ওঠার আগে স্প্রে করবেন। এগুলো ব্যবহার করার কিছুদিনের মধ্যেই দেখবেন গাছের গ্রোথ সুন্দর হতে শুরু করেছে। গাছে ফুল আসবে এবং সেই ফুলগুলো কিন্তু সাইজে বড় হবে এবং অনেক দিন পর্যন্ত সেই ফুলগুলো গাছে টিকে থাকবে। গাছের পাতা সবুজ থাকবে, গাছের কডেক্স মোটা হবে। তবে বন্ধুরা, আপনাদের কিন্তু একটা কথা খেয়াল রাখতে হবে, মাঝে মধ্যেই আপনাদের অ্যাডেনিয়াম গাছের কডেক্স একটু হাত দিয়ে চাপ দিয়ে দেখতে হবে কডেক্স শক্ত আছে কি না। তবে বন্ধুরা, এই গাছে মাঝে মধ্যেই মোটামুটি 10 থেকে 12 দিন অন্তর ফাঙ্গিসাইড স্প্রে করবেন। এই গাছে ফাঙ্গাসের আক্রমণ বেশি হয় এবং ফাঙ্গাসের আক্রমণের ফলে কিন্তু কডেক্স পচতে শুরু করে। তাই আপনাদের নিয়ম করে মোটামুটি 10 থেকে 12 দিন অন্তর যে কোনো ফাঙ্গিসাইড গাছে স্প্রে করবেন। এছাড়াও এই গাছে সেই রকম পোকামাকড়ের আক্রমণ হয় না বললেই চলে। তবে মাঝে মধ্যে দু একটা মিলিবাগ দেখা যায়। মিলিবাগ দূর করার জন্য আমার চ্যানেলে বেশ কিছু ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। এইভাবে যদি আপনারা পরিচর্যা করেন বা গাছের খাবার প্রয়োগ করেন তাহলে আশা করব এই ধরনের সমস্যাগুলো আর থাকবে না। এই ভিডিও দেখে যদি আপনাদের একটু হলেও উপকার লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।